নর্থ বেঙ্গলের সমস্ত অফবিট ডেস্টিনেশনই এখন বাঙালিদের কাছে অত্যন্ত পরিচিত, কিন্তু তার মধ্যেই আমি যেসব জায়গায় ঘুরতে যাই শহরের ভিড়ভাট্টা এড়িয়ে একেবারে নিরিবিলি ফাঁকা একটা অফবিট ডেস্টিনেশন, সেটাই শেয়ার করে নিই তোমাদের সাথে। আজকেও রইল সেই রকমই একটা ঠিকানা।
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেঘগুলো একদম উড়ে এসে গায়ে পড়ছে। একদম রিল্যাক্স করে এনজয় করার জায়গা, চিল করার জায়গা, রিল্যাক্স করে হাঁটার জায়গা। চারখানে থেকে সাইট সিনের মধ্যে পড়ে এই পানবুধারা ভিউ পয়েন্ট। যদিও মেঘের জন্য কিছু দেখা যাচ্ছে না, কিন্তু এটাও অসাধারণ লাগছে। মেঘগুলো নিচ থেকে একেবারে ধেয়ে উপরে উঠে আসছে। পানবুধারা ভিউ পয়েন্টের ঠিক উল্টো দিকে পড়ে একটি শিব মন্দির। একটা নতুন দিন আর একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Offbeat Hunters. Offbeat হান্টার্সের একটা উদ্দেশ্য থাকে সবসময় নতুন নতুন জায়গার খোঁজ করা। পানবুধারা এমন একটা জায়গা, পানবু অ্যাকচুয়ালি পানবু এমন একটা জায়গা যেটা এখন মোটামুটি আমাদের সবার কাছেই পরিচিত। কিন্তু পরিচিত হলেও আমি আজকে যেখানে এসে পৌঁছেছি সেই জায়গাটা কিন্তু একটু অফবিট। একটু অফবিট বলে একটু হাঁটতে হয়, কষ্ট করতেই হয়। তো প্রথমে দেখে আমি কোথা থেকে এলাম, ওই রাস্তার উপরে গাড়িটা রেখে ওখান থেকে পায়ে হেঁটে নেমে আসতে হয় এই জায়গাটায়। যখন ঢুকবে তোমরা চিনতে পারবে রাস্তার উপরে এই টাওয়ারটা আছে। আর এই জায়গাটা হচ্ছে পানবুধারা ভিউ পয়েন্টের একদম কাছে, জাস্ট আমার লেফট সাইডে হচ্ছে পানবুধারা ভিউ পয়েন্ট। তার থেকে একটু এগিয়ে এসেই এই টাওয়ারটা দেখা যায়। আর এখান থেকেই আমাদের এন্টার করতে হয় আজকে আমাদের ডেস্টিনেশন পাম্বুধা পানবুধারা ভিউ পয়েন্ট হোমস্টেতে। এই জায়গাটা এসে মনে হচ্ছে আমরা মেঘের দেশে চলে এসেছি। আমার পেছনে যে জায়গাটা দেখা যাচ্ছে পুরো অঞ্চলটা জুড়ে মেঘে ছেয়ে রয়েছে। আর এখান থেকে দেখা যাচ্ছে পুরো পানবুর ভিউ পয়েন্টটা। দূরে দেখা যাচ্ছে পাহাড়গুলো, আর পাহাড়ের গায়ে বিভিন্ন জনপদ রয়েছে ছোট ছোট, আর তার সাথে দেখা যাচ্ছে ছোট ছোট ধাপ চাষ করা হয়েছে। পাহাড় কেটে কেটে যেমন ধাপ চাষ করা হয় সেগুলো দেখা যাচ্ছে। ক্যামেরায় কতটা আসছে জানি না, কিন্তু দূরে অনেক চা বাগানও চোখে পড়ছে।
একটু আগে রোদ্দুর ছিল, এখন আবার মেঘে ঢেকে গেল চারিদিক। এটা একটা মজার বিষয়। আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক আমার বাঁদিকে, এই জায়গা থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘার এন্টায়ার রেঞ্জটা পুরোটা, কিন্তু এখন পুরো মেঘে ঢাকা, সেজন্য দেখা যাচ্ছে না। আর আমার ডান দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে কার্শিয়াং শহর দেখা যাচ্ছে, যেটা তিস্তার ওপারে। এই অঞ্চলটা পুরো পানবু, আর কালিম্পং শহরটাও দেখা যাচ্ছে এখান থেকে। শিলিগুড়ি থেকে মোটামুটি পঞ্চাশ থেকে বাহান্ন কিলোমিটার ডিস্টেন্সে হচ্ছে এই পানবু। এখানে আসতে গেলেও শেয়ার কারে আসা যায়, যেগুলো শিলিগুড়ি থেকে রেগুলার কার আসে সে তাতে আসা যায়। ভাড়া পড়ে জনপ্রতি আড়াইশো থেকে তিনশো টাকা। আর যদি রিজার্ভ কারে আসতে চাও তো রিজার্ভ কারে তো আসতেই পারো শিলিগুড়ি থেকে বা এনজেপি থেকে, যেখান থেকেই হোক। সেখান থেকে ভাড়া পড়বে ছোট গাড়ির ক্ষেত্রে তিন হাজার টাকা, বড় গাড়ির ক্ষেত্রে চার হাজার টাকা। পানবু হচ্ছে এমন একটা জায়গা যাকে সেন্টার করে অনেকগুলো জায়গায় ঘুরে আসা যায় একদিনে গাড়ি নিয়ে, যেমন সিটং বা কার্শিয়াং, কালিম্পং শহরটা, তার সাথে লাকপাংচার, এগুলো সবই কিন্তু ওয়ান ডে ট্যুর হয় এখান থেকে। এছাড়া এর কাছাকাছি আছে চারখোলে আর লামাদারা, সেখানেও যাওয়া যায় পানবু থেকে, একদিনের মধ্যে গিয়ে আবার ব্যাক করা যায়। এবার দেখাই আমরা আজকে পানবুতে কোথায় থাকবো। Panbudara view point homestay, এটা একটা কটেজ। এখানে পরপর তিনটে কটেজ আছে আর এখানে দুটো কটেজ আছে। তো প্রথমে আমি এই দিকটায় যাচ্ছি। বেশ সুন্দর ছিমছাম একটা ঘর। ঢুকেই যেটা চোখে পড়ছে, দুপাশে দুটো বেড, এপাশে একটা বেড রয়েছে, এপাশে একটা বেড রয়েছে, আর বেডের ঠিক পাশেই রয়েছে দুটো টেবিল। পুরো ঘরটাতে কার্পেট পাতা রয়েছে, যার জন্য ঠান্ডা ওঠার কোনো ভয় নেই। এই বেডের মাথার কাছে যে জানলাটা রয়েছে সেটা থেকে কিন্তু পিছন দিকে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাবে। আর এছাড়াও দরজা দিয়ে ঢুকেই রয়েছে দরজার দুপাশে দুটো জানলা, আর সঙ্গে রয়েছে অ্যাটাচ বাথরুম।
এইদিকে আছে পরপর তিনটে কটেজ, যে তিনটে রুম রয়েছে একদম সেম, আইডেন্টিক্যাল রুম, অ্যারেঞ্জমেন্ট একদম সেম। এই রুমগুলোর ক্ষেত্রে জারি করছে চোদ্দশো টাকা পার ডে পার হেড। এখানে আছে দুটো কটেজ। ঢুকতে যেটা চোখে পড়ছে প্রথমত এই টেবিলটা, সঙ্গে একটা বড় আমব্রেলা, যেটাতে আমব্রেলা গেস্ট থাকলে গেস্টরা চাইলে এখানে আমব্রেলাটা পাতিয়ে দিয়ে এখানে চেয়ার দিয়ে দেওয়া হয়। আর যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই গাছ দিয়ে সাজানো সুন্দর জায়গাটা। এখানে দাঁড়িয়ে বেশ সুন্দর ফটো সেশন হলো। এবার দেখাই আমরা কোথায় রয়েছি আজকে। আমরা যেটা রয়েছি রুমটা, সেই রুমটা কিন্তু আমার ভালো লেগেছে এই জন্যই যে রুমটা তো প্রথমত অনেক বড়, আর তিন দিকে বিরাট বড় বড় জানলা রয়েছে, খুব আলো রয়েছে, চারিদিকটা দেখা যায়। মানে আমি এদিক থেকে এই বেডে বসে যেমন এই জানলা দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো, আবার এইখান থেকে এই জানলা দিয়ে রাস্তার সাইডটা পুরো দেখতে পাবো। বর্ষার কারণে এই পিছনের জানলাটার উপর এখন প্লাস্টিক ফেলা রয়েছে, প্লাস্টিকটা দিয়ে কভার করে রাখা হয়েছে, জল আসছিল তাই, না হলে এই জানলাটাও খুলে দেওয়া যায়। রুমে দুটো বেড রয়েছে, ডাবল বেড, এক্সট্রা ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, পিলো রয়েছে, এখানে একটা বেডসাইড টেবিল, আর এখানে রয়েছে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট, দুটো চেয়ার আর টেবিল রয়েছে, আর ফুল কার্পেট করা। এর ইন্টেরিয়রটাও মানে ওপরটাও কিন্তু খুব সুন্দর দেখতে, আর এতগুলো জানলা থাকার জন্য খুব আলো, জানলা খুলে দিলে কিন্তু হাওয়াও আসে প্রচুর। রয়েছে একটা মিরর একটু সাজগোজ করার জন্য, আর তার পাশেই রয়েছে ওয়াশরুম।
ঠিক আমাদের রুমের পাশেই যে রুমটা রয়েছে এরও অ্যাকোমোডেশন ঠিক সেম, যে রুমটা এক্ষুনি দেখালাম সেই রুমের মতো সেম অ্যাকোমোডেশন। এই রুমগুলোর ক্ষেত্রে ট্যারিফ হচ্ছে পনেরোশো টাকা পার ডে পার হেড। ওই রুমগুলো যেগুলো তিনটে ছিল সেম, সেটা হচ্ছে চোদ্দোশো টাকা পার ডে পার হেড। যেহেতু এই রুমগুলো একটু বড় সেহেতু এর ট্যারিফ হচ্ছে পনেরোশো টাকা পার ডে পার হেড। দুটো ক্ষেত্রেই কিন্তু যেমন থাকে চারটে মিল ইনক্লুডেড থাকছে, অর্থাৎ লাঞ্চ, স্ন্যাক্স, ইভিনিং এ snacks and tea, dinner and breakfast. কটেজগুলো কিন্তু রাত্রিবেলা সব লাইট যখন জ্বালিয়ে দেওয়া হয় তখন খুব সুন্দর দেখায়। আরেকটা জিনিসও যেটা ভালো লাগছে সেটা হচ্ছে কোনো শান বাঁধানো জায়গা নয়, জায়গাটা পুরোটাই ন্যাচারাল, একদম ঘাস, একটু বর্ষা হলে ঘাসগুলো বড় হয়ে গিয়েছে, কিন্তু এই জায়গাটা পুরো একদম ঘাস আর গাছে ভর্তি। কটেজ থেকে বেরিয়ে এই গ্রিন কালারের যে রুমটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে এখানকার ডাইনিং এরিয়া। আর এই জায়গাটা কিন্তু এত খোলামেলা একটা জায়গা নেচারের মধ্যে, বেশ ভালো লাগছে। এই মেঘগুলো যে এসে পড়ছে, এইখানটা বসে থাকলে অনেকটা সময় কেটে যায়। আর এই দিকটা হচ্ছে সানরাইজ হয়, কাঞ্চনজঙ্ঘা রাইট সাইডে, তো লেফট সাইডে সানরাইজটা হয়। তো এখানে বসে বা ব্যালকনি থেকে বসে বসে, ব্যালকনি মানে বারান্দা থেকে বসে বসে সানরাইজ দেখতে দেখতে কিন্তু অনায়াসে চলে যায়, ঘন্টার পর ঘন্টা সময় কেটে যায়, খুব সুন্দর লাগে দেখতে। যদিও আমরা গাড়িটাকে রাস্তায় দাঁড় করিয়ে এই রাস্তাটা হেঁটে এসেছি, রাস্তাটা খুব ভালো লাগছিল বলে, কিন্তু গাড়ি কিন্তু একদম এই হোমস্টে লন পর্যন্ত চলে আসে। তাই যদি সঙ্গে কোনো বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে তাদেরও কিন্তু কোনো কষ্ট হবে না এখানে এসে পৌঁছতে। রাস্তা থেকে গাড়ি একদম সোজা হোমস্টে রুমের সামনে পর্যন্ত চলে আসবে।
Panbudara view point হোমস্টেতে থাকাটা এবং আসাটা দুটোই কিন্তু আমাদের পক্ষে একটা সুন্দর অভিজ্ঞতা। আসতেও যেমন কোনো কষ্ট হয়নি, আর থাকাটাও এরকম নেচারের মাঝখানে, সেটাও একটা সুন্দর অভিজ্ঞতা। তো তোমাদের কেমন লাগলো সেটা তোমরাও জানিও, অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু চ্যানেলটা একেবারেই ভুলো না। Thank you for watching.